আপনি নিজেকে কোন পজিশনে দেখতে চান আপনি কি ফেলার নাকি পজিটিভ আপনি সাকসেসফুল ও যিনি অতীতে সব কিছুতেই ব্যর্থ হয়েছেন কিন্তু তিনি যদি

like to do or whenever you like to um, do anything there will have a question from your family from your side from yourself that will i be able to speak in english another uh, what was happening in the previous time whenever we started our journey at the time several times we failed in our life such as before uh, the 2020 24 we got first January in 2023. In 2022, we got first January. 2021, we got first January. Every first January, we decided that we will learn English. We will change our uh, life. We bought a diary. Uh, we wrote our aim in life, what I want to be or what I would like to see in my life, that what will I have. I we we expect or we dream, but we not we one of we didn't have a um, a desireness for the reason I fulfill my dream. Okay, so that's the matter uh, that whenever you conversation or we whenever we are talking, whenever we are discussing, at the time we sometimes shy, sometimes. Uh, uh,

যেকোনো যুদ্ধের অবসান করা সেটা হচ্ছে কি সরি সরি আমি দুঃখিত আমি দুঃখিত আমি সরি এই একটা জিনিসই যথেষ্ট আপনার যে কোনো এই যে রাশিয়া বলেন এই বলেন এই যুদ্ধ বলেন সেই যুদ্ধ বলেন এই যুদ্ধগুলো কিন্তু হয় আসলে হিংসা থেকে লোভ লালস থেকে বিশেষ করে শুরু হয় হিংসা থেকে এবং দাম্ভিকতা থেকে যে কোনো যুদ্ধই বলেন

so we have to believe to the reality আমাদেরকে বিশ্বাস করতে হবে reality but our brain sometimes confused that uh, whenever you dream your brain be confused that is that true or will that be possible for myself i am dreaming so that may be did dream মানে deba swpn এটা so We always have we always unsuccessful success. Uh, Bajit has, take, uh, has taken attempt for going to Australia. Maybe he failed. Similarly, he, she tried to uh, be a good freelancer or be a good teacher. By day by day, she has become failure. Uh, Shuman Bhai was trying to become king to be a businessman or something like that, but he failed At the time he took the decision maybe that will not be possible for myself From that period the real failure starting So if you think you are failure you will be failure আপনি নিজেকে কোনতে চান আপনি কিভাবে আপনি সাকসেসফুল ও যিনি অতীতে সব কিছুতেই ব্যর্থ হয়েছেন কিন্তু তিনি যদি

মানে মুভিং ও মাই গুডনেস আই এম সাকসেসফুল হোয়াট মোর আই সে ইজ মোর শিপ কি বলছ আই এম সাকসেসফুল বলেন ইয়েস আই এম সাকসেসফুল আমরা মিউট করে একসাথে বলি ইয়েস আই এম সাকসেসফুল আই ক্যান স্পিক ইন ইংলিশ আই উইল বি এবল টু স্পিক ইন ইংলিশ আই উইল বিকাম এ মিলিয়নিয়ার আই উইল বি বিকাম এ রিচ ম্যান ইনশাআল্লাহ সো এই একটা জিনিসই যথেষ্ট ফর বিং সাকসেসফুল কি কথাটা সকল আলহামদুলিল্লাহ সকল আলহামদুলিল্লাহ সকল আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আমি অনেক ভালো আছি সুন্দর একটা ইংলিশ দিয়ে আজকে ক্লাস আমরা শুরু করব সেটা হচ্ছে একটা কথা ডে বাই ডে ইন এভরি ওয়ে আই এম গেটিং বেটার এন্ড বেটার আমার সাথে বলেন একসাথে হুম মিউট করে বলুন ডে বাই ডে ইন এভরি ওয়ে আই এম গেটিং বেটার এন্ড বেটার ডে বাই ডে ইন এভরি ওয়ে আই এম গেটিং বেটার এন্ড বেটার

Uh, someone did wrong behind me or someone uh, tried to um, misguided me from the behind. He may be loved or he may be laughing, he or he loved he or she loved. Remember that what is waiting for you, that's the best year for you rather than this year এই চেয়ার থেকেও বেশি ভালো চেয়ারটা আপনার জন্য অপেক্ষা করছে এর থেকেও ভালো সম্মানজনক জীবিকা আপনার জন্য অপেক্ষা করছে বাট অলওয়েজ সে শুকর আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি এই কথাটা আপনার মধ্যে একটা সাফল্যের তরঙ্গ সৃষ্টি করে কিসের তরঙ্গ সৃষ্টি করে সাফল্যের তরঙ্গ সৃষ্টি করে দেখেন আমি একজন মানুষ কথা বলছি আমার সাথে পঁচিশ জন আছেন এই পঁচিশ জনের মধ্যে আমি যদি বললাম জানেন ভাই আমার শরীরটা আসছে ভালো না আমার জন্য দোয়া করলেন কষ্টে আছি আপনারা বললেন ঠিক আছে কষ্টে স্যার আমরা অনেক কষ্টে আছি কেন শরীরটা করতেছে স্যার আজকে হলো শনিবার দিন বন্ধের দিন কোমরে ব্যথা মাজায় ব্যথা পায়ে ব্যথা আনির ব্যথা স্বামীর ব্যথা কত ব্যথা যে শরীরের মধ্যে বের হইতো কল্পনার বাইরে আপনি ভালো থাকবেন না আপনি খারাপ থাকবেন আপনি স্পিকার হবেন না স্পিকার হবেন না ইস ডিপেন্ডস অন ইউ গাইস এটা আপনার উপর নির্ভর করে শুধু একটা ওয়ার্ড শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া বেশ ভালো আছি আমি ভালো থেকে ভালো তর হচ্ছি আপনার কি দরকার থাকা দরকার ইউ তাহলে আমরা আজকে শিখলাম যে ডে বাই ডে ইন এভরি ওয়েটিং বেটার এন্ড বেটার ডে বাই ডে ইন এভ্রি ওয়েটিং বেটার সব দিক থেকে উন্নত করছি দেখবেন আপনার চলে আসছে ওকে সো যাই হোক আমরা আজকে ছিল ইন্সপিরেশন ডেডেস দ্য কনভার্সেশন ডে আমি আপনারা বলবেন আমি শুনবো অন্যদিন আমি বলি আপনারা শুনবেন you will say, okay.